ফরিদগঞ্জে আমার পরিচিত অনেক আছে, রিটেলারগুলো কি অবস্থা
মেন রোড থেকে একটু দূরে ছিলাম, ভিতরে যাইতে হয় আর কি।
দুই দিক দিয়ে ওই নোয়াখালীর দিক দিয়ে ঢোকা যায়, এবার ব্রিজ পার।
হ্যাঁ, বরিশাল ফুটবল একাডেমি।
শোনো, আমরা এই আগে একবার খেলছি রাঙ্গুনিয়া খেলা কল্যাণ সমিতির সাথে, আমার বোনের এটা একাডেমি। আমরা আবার আজকে খেলতে আসছি। আসলে আমি আগে বলছিলাম মূলত প্রীতি ম্যাচ ধরা আসলে আসলে যেহেতু আমরা সামনে যেটা লিগ শুরু হবে, ম্যাচ টেম্পার বাড়ার জন্য, কিছু শেখার জন্য, যেহেতু আমরা রেগুলার প্র্যাকটিস করতেছি, এই রাঙ্গুনিয়া খেলার সমিতিও রেগুলার প্র্যাকটিস করতেছে, আমরা প্র্যাকটিস করতেছি, মাঝে ম্যাচ নেই, ম্যাচ না করলে হবে না, ঠিক আছে? আর যেগুলো টুকিটাকি খেলা চলে ওগুলো খেলা চলতেছে, কিন্তু মেন আসল যেগুলো ম্যাচ খেলতে হবে ওই ম্যাচ টেম্পার আসার জন্য আমরা একটি প্রীতি ম্যাচ রাখছি, ঠিক আছে? আর কিছু বলা তো নাই। আমি যেটা আমরা এখানে সবাই ভাই ব্রাদার, সবাই একে একে চিনে, ঠিক আছে? কেউ যেন ভাই বাজে ট্যাকেল করিস না, আবারও বলতেছি রেফারের প্রতি কেউ আর্গুমেন্ট করিস না, এটা আমার রিকোয়েস্ট, এই টিম হোক এই টিম হোক, বুঝতে পারছো?
এটা আমারও রিকোয়েস্ট।
এগুলো আমার বন্ধু একাডেমির টিম, এইটা আর আমার হার যে কোনো প্রবলেম নেই। জাস্ট একটা ম্যাচ খেলতেছি নিজের নিজের একটা ম্যাচ, জাস্ট তোমরা চিন্তা করবে কি জানো, ম্যাচ এমনি পৃথিবীতে প্রতিদিন খেলছে, কিন্তু তোমরা আসলে একটা জিনিস আমি ফলো করছি কি, তোমরা চিন্তা করো না ম্যাচ নিয়ে, ম্যাচ খেলার পরে চিন্তা করো আমার কি ইমপ্রুভ হয়েছে আজকে ম্যাচটা, ভাই ওইটা চিন্তা করো, ওইটা চিন্তা না করলে তুমি ফুটবল খেলতে পারবে না, তুমি কোনোদিন ভালো জায়গায় খেলতে পারবে না। অনেক প্লেয়ার আছে চিন্তা করে না, শুধু ম্যাচ খেললে প্রীতি ম্যাচ ধরছে আমি খেলে খেলে খেলতে আসছো বাস চলে গেছে বাসায়, আর কোনো চিন্তা দাঁড়ানো নেই। আমি কিছু বুঝতেছি না এটা, এই জন্য ইমপ্রুভ হইতেছে। এখন এখন তোমাদেরকে ভালো জায়গা খেলতে হলে ভালো ভালো খেলাও এই দিতে হবে, অনেক ইমপ্রুভ করতে হবে। ফুটবল ফুটবল এত সহজ না এখন, তোমরা যেভাবে মনে করছো এই পা ধরে খেলে ফেলবে ভাই, এরকম খেলতে পারো, এখানে অনেক খেলা চলতেছে, ওই সব খেলতে পারবি, ভালো জায়গায় খেলতে পারবি না। ভালো জায়গায় খেল শিখতে হলে তোমরা চিন্তা করতে হবে। আমরা তোমাদের আমরা প্রীতি ম্যাচ রাখতেছি, দুই বন্ধু মিলে আমরা প্রীতি ম্যাচ রাখতেছি তোমরা ইমপ্রুভ হওয়ার জন্য। জাস্ট কি এখানে কি আজকে কি খেলছো কি ভুল করছো তাহলে এটা চিন্তা করবি যে আর কিছু না, ঠিক আছে? আমরা যে সুন্দর খেলে ওভার দেখতে চাই, কিছু না, বেসিক জিনিসগুলো বল ধর যার যা পজিশন অনুযায়ী খেলবি, পাসিং করে ফুটবল খেলতে খেলার জন্য সুন্দর দেখা যায়, ঠিক আছে? আর কিছু না, আমার বলা কিছু নাই। আর আজকে গ্যাস হিসাবে আজকে আসছে দেখো, ও আসলে আমি দেখতে একটা জিনিস চিন্তা করছি, আলম ওর বাড়ি হচ্ছে এই কোতালা, ফুটবল প্রেমিক একটা মানুষ, সব জায়গায় যেখানে ফুটবল ওখানে যায়।
ঢাকা আমার ক্লাবে গেছে বড় পিডাব্লিউ ক্লাবে ঢাকাতে,
হ্যাঁ চিন্তা করে দেখো, তুই আজকে আমাদের এই পৃথিবীর এই উদ্দেশ্যে কিছু বলো, কিছু কিছু বলো
ক্রীড়াপ্রেমী মানুষ আমার ভাই।
সালাম আলাইকুম, ধন্যবাদ দাদাকে এবং দুই টিম এখানে উপস্থিত হওয়ার জন্য, আজকে প্রীতি ম্যাচের জন্য, মাঠে নামার জন্য, এই সুন্দর আয়োজন করার জন্য ব্যক্তিগত তরফ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের দুই একাডেমির জন্য ব্যক্তিগত তরফ থেকে রইল ভালোবাসা এবং শুভেচ্ছা। এগিয়ে যান, সুন্দর খেলেন, সুন্দর মনোবল দিয়ে সুন্দরভাবে করে আপনারা ওঠেন, বাংলাদেশের সর্বোচ্চ টিমের মধ্যে আপনারা খেলেন। আমাদের অহংকার হিসেবে, আমাদের গৌরব হিসেবে, আমাদের বড়ইছড়ি একাডেমির প্লেয়ার হিসেবে, আমাদের রাঙ্গুনিয়া খেলার কল্যাণ সমিতির খেলোয়াড় হিসেবে আমরা যেন গর্ব করতে পারি, সেজন্য নিজে সর্বোচ্চ চেষ্টা করব। নিজে কষ্ট করে হলো আমি নিজে ভালো খেলবো এবং অপরকে সহযোগিতা করব।
হ্যাঁ, খেলার সময় তেমন নাই, সংক্ষিপ্ত একেবারে দুটা কথা বলবো। নিজেকে চিনো, ফুটবল নিয়ে চিন্তা করো, সিনসিয়ার থাকো, ডিসিপ্লিনের মধ্যে থাকো, দেখবে যে ডেভেলপ হবে। প্র্যাকটিস যেটা করছো ওটা মাঠে অ্যাপ্লাই করো গেমের মধ্যে। আর নিজের যে নিজের মাঠে যে আমার সহযোগী, প্র্যাকটিসের সহযোগী একজনের সাথে একজন আন্তরিকতা বজায় রাখো, প্রতিহিংসা বাদ দিয়ে ঈর্ষা করো, কার থেকে কে বেশি ভালো খেলবে ওটি নিয়ে চিন্তা করলে নিজের খেলা উন্নতি হবে। এই বক্তব্য রেখে আজকে দুই টিমের জন্য শুভকামনা। দুই টিমের দুই টিমের প্লেয়ারে দুই টিমের প্লেয়াররা ভালো খেলবা, ঠিক আছে?
না তুমি এই।
তুই ক্যাপ্টেন দিকে সর।
ব্যক্তিগত তরফ থেকে আজকে প্রীতি ম্যাচের মধ্যে এবং কর্ণফুলী আমাদের রাঙ্গুনিয়া কর্ণফুলী খেলোয়াড় কল্যাণ খেলোয়াড় খেলোয়াড় কল্যাণ সমিতির যে প্রথম অ্যাসিস্ট করবে এবং বড়ইছড়ির দলের হয়ে যে প্রথম অ্যাসিস্ট করবে, আমার ব্যক্তিগত তরফ থেকে তাদের দুইজনের জন্য জার্সি উপহার।
এই ঠিক আছে, ঠিক আছে।
খেলা করো, খেলা করো।
অ্যাসিস্ট, অ্যাসিস্ট, গোল না, অ্যাসিস্ট। খেলা খেলে দিও, বাকি গোল না হয়, গোল হলে সমস্যা হয়ে যেত। ঠিক আছে, অ্যাসিস্ট।
ওকে, ভালো হয়েছে, ঠিক আছে, ওকে।
ইতে ভুল করবো, ইতে হারাইবো, ইতে ইতে তো আরো প্রতিদিন হারাই ইতারে। তুই জানি যদি ইতে হারাইবো আজকে, ইতে হারাই তো তো টিম লাই তো ভালো ফাঁস দিব না না তুই তো হারাই নেক্সট টাইম হয়তো ভাই, নেক্সট টাইম আরো তাড়াতাড়ি বল ছাড়বো, বল দিবি এরকম, ঠিক আছে না?